BASE OF MATHEMATICS-এ তোমাদের সকলকে স্বাগত। এখন আমি আলোচনা করছি শতকরা পদ্ধতির অঙ্ক নিয়ে। আজকে আরেকটি অঙ্ক নিয়ে আলোচনা করছি। অঙ্কটি হলো, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 15% বৃদ্ধি করা হয়েছে এবং প্রস্থ 15% হ্রাস করা হয়েছে। 15% বৃদ্ধি এবং 15% হ্রাস। তবে ওই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি বা হ্রাস পাবে? এখন এই অঙ্কটি আগের দিন যে অঙ্কটি করেছিলাম, বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য 10% বৃদ্ধি পেলে ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে, সেই অঙ্কের মতো। অর্থাৎ আজকের অঙ্কটি আমরা ত্রৈরাশিক পদ্ধতিতে করব। এখন ত্রৈরাশিক পদ্ধতিতে করার নিয়মটা কি, এখানে লক্ষ্য করো, উত্তর চেয়েছে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। এখন আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র আমরা জানি দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে ত্রৈরাশিক পদ্ধতিতে আমাদের হেডিংগুলো হবে দৈর্ঘ্য, প্রস্থ এবং ক্ষেত্রফল। তাহলে হেডিংটা করি, তাই লিখো দৈর্ঘ্য, প্রস্থ এবং ক্ষেত্রফল। এবার সবগুলোকে 100 ধরে নিলাম। ধরে নিলাম যে দৈর্ঘ্য, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ছিল 100 মিটার, প্রস্থ ছিল 100 মিটার, আর ক্ষেত্রফলও ছিল 100 মিটার বা 100 একক, এগুলো একক ধরতে পারো। এবার বলেছে দৈর্ঘ্য 15% বৃদ্ধি পেয়েছে, তাহলে দৈর্ঘ্য হয়ে গেছে 115, 100 সঙ্গে 15 যোগ মানে 115। প্রস্থ বলেছে 15% হ্রাস পেয়েছে, অর্থাৎ 100 থেকে 15 বিয়োগ মানে 85। তাহলে ক্ষেত্রফলটা আমাদের বের করতে হবে। এখন এখানে দৈর্ঘ্যের সঙ্গে ক্ষেত্রফলেরও সরল সম্পর্কই হয়, অর্থাৎ দৈর্ঘ্য বাড়লে ক্ষেত্রফল বাড়ে, প্রস্থ সঙ্গেও ক্ষেত্রফলের সম্পর্ক সরল সম্পর্ক। তাহলে এটি হলো সরল সম্পর্ক। তাহলে আমি সরাসরি লিখছি, অতএব নির্ণেয় ক্ষেত্রফল সমান, এখানে 100 আছে 100 লিখতে হবে, গুণ, এরা সরল সম্পর্ক তাই তোমরা জানো যে ভগ্নাংশ উল্টে যায়, তাহলে ভগ্নাংশ উল্টে দিচ্ছি, তাহলে উপরে হবে 115 বাই 100 গুণ 85 বাই 100। এবার কাটাকাটি করো, 100 100 কেটে গেল, 5 দিয়ে কাটছি, 5 দুগুণে 10, 15, 3 পাঁচে 15, 5 কুড়ি 100। আবার 5 দিয়ে কাটো, 5 17 85, 4 পাঁচে 20। তাহলে আমাদের বেরোলো নিচে 4, 23 আর 17 গুণ করো, 3 17 51 1, হায় থাকে 5, 17 দুগুণি 34 আর 5-এ 39। অর্থাৎ ক্ষেত্রফল মানে এখন ক্ষেত্রফল হলো 391/4, আর আগে ক্ষেত্রফল ছিল 100। তাহলে ক্ষেত্রফলটা কমে গেল না বাড়লো? তুমি লক্ষ্য করো 391/4 এটি কিন্তু 100 থেকে ছোট, তাহলে ক্ষেত্রফল কমলো। তাহলে এখানে যে প্রশ্ন করেছে ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি বা হ্রাস পাবে, তাহলে বোঝা গেল বৃদ্ধি তো হবে না, এখানে হ্রাস পাবে। তাই কত হ্রাস পাবে? তাই লিখো এখানে হ্রাস পাবে মানে ক্ষেত্রফল হ্রাস পাবে 100 থেকে 391/4, এটা বিয়োগ করতে হবে। তো এটাই হচ্ছে পার্সেন্ট। পার্সেন্ট কেন? 100 আমরা ধরেছিলাম, তাই বিয়োগ করলে যেটা হবে সেটা পার্সেন্টেই হবে। তো বিয়োগ করলে হবে লসাগু তো 4 হচ্ছে, তাই 400 থেকে 391 বাদ দিলে 9, অর্থাৎ 2.14%। তো এভাবে আজকের অঙ্কটি করলাম। আগামী পর্বে ক্লাস 8 থেকে আরও কিছু অঙ্ক নিয়ে আলোচনা করব, তোমরা দেখতে থাকো। Thank you.